আসসালামু আলাইকুম, ইউনিস্টার চলে এসেছে আপনাদের জন্য 2024 সালে একদমই ব্র্যান্ড নিউ সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যাটালগ। আজকে থাকবে হুমায়রা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। থ্রি পার্টের এই সেটে কী কী থাকছে, কীভাবে পারচেস করবেন সব কিছু পাবেন ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি এটা যে পার্টটা দেখাবো এটা হচ্ছে এটার উপরে থাকা একটি ক্যাপ, যেটা এক্সট্রা থাকবে, যেটা শর্ট আবায়া টাইপের একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে, দেন ব্যাক প্যানেল কিন্তু আর একটু লং থাকবে। চমৎকার একটি আপনার স্টেপ, চমৎকার একটি কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন এই ক্যাপটা, যেটার আপনার স্লিভসটা থাকবে কাট করা। এখানে কিন্তু আপনার স্লিভস থাকবে একদমই সুইংলেস, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে। এখানে চমৎকারভাবে দুইটা লুফ থাকবে, এই লুফের মাধ্যমে এটার ইনারের স্লিভসের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। আমরা বরাবর মতো অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, এবং এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে চায়না শার্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে, এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই থাকবে এবং ওভারলক করা থাকবে। ফেব্রিক্সটা আবারও বলছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আয়রন ছাড়াই কিন্তু আপনারা এই পার্টটাকে, আয়রন ছাড়াই আপনারা এই প্রোডাক্টটাকে ইউজ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। চমৎকারভাবে এটা ওয়্যার করার পরে রাফেল পরে থাকবে। এটা থাকবে এটার ইনার। এটা চমৎকার বডি ফ্রি সাইজের, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ওয়্যার করার পরে খুব সুন্দর করে রাফেলগুলো পরে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি রাফেল পরে রয়েছে এবং এটার ঘেরের প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন গ্লেজ, আশা করি বুঝতে পারছেন। ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। আমি একটু ভিতর থেকে আপনাদের ঘেরটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা ঘেরের পোর্শন, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে অ্যাটাচ করেছি। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যারা একটু আনহেলদি রয়েছেন তারা বডি ফিটিংয়ের জন্য এখানে লুপ ব্যবহার করবেন। আর এইটা হবে আপনার স্লিভসটা চমৎকার একটি আউটলুকে দেখতে পাচ্ছেন স্মোকি হাতা থাকবে এখানে, ডাবল পার্টের মৌসুমি হাতার সাথে কম্বিনেশন করা হয়েছে এবং এখানে থাকবে একটি বাটারফ্লাই। চমৎকারভাবে আপনার স্লিভসে কিন্তু রিং পেয়ে যাবেন। এই সেটের আরও একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটা খুবই চমৎকার, আমি দেখিয়ে দিব আপনাদের হুডি সেটটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট, ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে, নোজ নেকআপের প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শার্টিং থাকবে, এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। আর এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেটের সাইজ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের। হেজাবের পোর্শনটাতে আপনারা খুব সুন্দর করে রাফেল করা পাবেন। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন পাবেন। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে সেম টু সেম হুমায়রা সেটটা এরকম একটি আউটলুকে পাবেন, যেটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54, 56। আপনারা এই প্রোডাক্টটার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। পারচেস করতে চাইলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। একদমই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে অরিজিনাল র ভার্সনের হুমায়রা সেটটা পাচ্ছেন অনলি 2500 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা কিন্তু আপনাদের জন্য আরও বেশ কয়েকটা হুডি সেট লঞ্চ করব, খুব শীঘ্রই সেগুলো পাবলিশড হবে।
অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে আপনারা লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।